সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের সকলকে স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আমি সৌমি শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
রায়গঞ্জে বিজেপি পুলিশ ব্যাপক ধস্তাধস্তি, চ্যাংদোলা করে বিক্ষোভকারীদের সরালো পুলিশ। এমজি রোডে বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকারের নেতৃত্বে মহিলা ও যুব মোর্চার নেতৃত্বরা পথ অবরোধ করেছিল। সে সময় রায়গঞ্জ থানার আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে বন্ধ সমর্থনকারীদের তুলে দেওয়ার চেষ্টা করলে ব্যাপক ধস্তাধস্তি বেঁধে যায়। আহত হন মহিলা বন্ধ সমর্থনকারীদের একাংশ। মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান ঘিরে পুলিশের বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে বারো ঘন্টার বাংলা বন্ধ ডাকে বিজেপি। সারা রাজ্যের সাথে পালিত এই বন্ধের মিশ্র প্রভাব দেখা গেল রায়গঞ্জে। সকাল থেকেই বন্ধের সমর্থনে রাস্তায় নামেন বিজেপির নেতা কর্মীরা। অন্যদিকে জনজীবন স্বাভাবিক রাখতে মাঠে নামে পুলিশও, যার ফলে বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের ব্যাপক ধস্তাধস্তি হয়। আহত হন সমর্থনকারীদের অনেকেই। শহরের দোকানপাট বেশিরভাগই ছিল বন্ধ। রাজ্য সরকারের তরফে সরকারি দপ্তর খোলা রাখার নির্দেশ দেওয়া হয়েছিল। কাজেই কর্ণজোড়া সহ বিভিন্ন সরকারি দপ্তরগুলি ছিল স্বাভাবিক। স্কুলগুলি খোলা থাকলেও পড়ুয়ার সংখ্যা ছিল একেবারেই কম। বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার বন্ধকে সর্বাত্মক বলে দাবি করেন। তিনি জানান, জেলা জুড়ে প্রায় পঞ্চাশের অধিক বিজেপি কর্মীকে পুলিশ আটক করেছে। যদিও জেলা তৃণমূলের মুখপাত্র তথা রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেন, এই বন্ধ মানুষকে বিপদে ফেলার উদ্দেশ্যেই ডাকা হয়েছে। এই বন্ধের বিরুদ্ধে মানুষ সময় মতোই জবাব দেবে। সারা রাজ্যের পাশাপাশি হেমতাবাদে বিজেপির ডাকা বারো ঘন্টার বন্ধ সফল করতে রাজ্য সড়ক অবরোধ করে টায়ার চালিয়ে বিক্ষোভ চলাকালীন পুলিশের হাতে আটক বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, জেলা নেতা জয়ন্ত রায়। বুধবার সকালে হেমতাবাদে বিজেপির দলীয় কার্যালয়ের সামনে থেকে দুজনকে আটক করে থানায় নিয়ে যায় হেমতাবাদ থানার পুলিশ। বুধবার সকালে বিজেপির ডাকা বারো ঘন্টা বাংলা বন্ধ সফল করতে সকাল থেকেই রাস্তায় নেমেছিল হেমতাবাদ বিজেপি নেতৃত্ব। সেই সময় পুলিশ বিজেপির মণ্ডল সভাপতি বিপ্লব সরকার ও জেলা নেতা জয়ন্ত রায়কে আটক করে থানায় নিয়ে যায়। তারই প্রতিবাদে হেমতাবাদ থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপির নেতৃত্বরা। বিক্ষোভ দেখানোর পাশাপাশি বচসাবাদে পুলিশের সাথে আটক করা হয় বিজেপির জেলা সহসভাপতি দিলীপ বর্মন, মৌমিতা সরকার ও জবা রায়কে।
বিজেপির ডাকা বারো ঘন্টা বাংলা বন্ধ সফল করতে সকাল থেকে রাস্তায় নামল বিজেপি কর্মীরা। এদিন কালিয়াগঞ্জ বিজেপির শহর মণ্ডলের নেতৃত্বে কালিয়াগঞ্জ শহর মণ্ডল কার্যালয়ে জমায়েত হয়ে বিজেপি কর্মীরা শহরের প্রাণকেন্দ্রগুলিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
বিজেপি ডাকা বারো ঘন্টা বন্ধের সমর্থনে পুরুলিয়া রেল স্টেশনের রেলপথে দাঁড়িয়ে বিজেপি কর্মীদের স্লোগান। ফলে কিছুক্ষণের জন্য পুরুলিয়া টাটা, পুরুলিয়া আদ্রা ও পুরুলিয়া রাঁচি লাইনে ব্যাহত হয় ট্রেন চলাচল। তবে পুলিশ গিয়ে বিজেপি কর্মীদের সরিয়ে দেয়। এখন স্বাভাবিক রয়েছে ট্রেন চলাচল। মুর্শিদাবাদ স্টেশনে ট্রেন আটকানো নিয়ে বন্ধ সমর্থককারীদের সাথে জিয়াগঞ্জের বাসিন্দা বহরমপুরের বেসরকারি হাসপাতালের এক কর্মীর বচসা হয়। কাজে ক্ষতি হচ্ছে বলে দাবি করে বিজেপি কর্মীদের উদ্দেশ্য করে পাঁচশো টাকা ক্ষতিপূরণ চাওয়ায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিজেপি কর্মীরা তেড়ে গিয়ে তাকে প্ল্যাটফর্মে ফেলে বেধড়ক মারধর শুরু করেন পুলিশের সামনে। মুর্শিদাবাদ থানার পুলিশ ও আরপিএফ তাকে উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। রাজ্য বিজেপির বারো ঘন্টার বন্ধের মধ্যে বিজেপি নেতা প্রিয়াঙ্কা পান্ডের গাড়ি লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাস্থলে আক্রান্ত দুই ব্যক্তিকে দেখতে উপস্থিত হন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ভাটপাড়ার বিধায়ক পবন সিং সহ অন্যান্য বিজেপি কর্মীরা। এরপরেই উত্তপ্ত হয়ে ওঠে ভাটপাড়া মেঘনামোড় এলাকা। এখানে অর্জুন সিং এর নেতৃত্বে বিজেপির মিছিল অন্যদিকে তৃণমূলের মিছিল মুখোমুখি হয়ে যায়। দুপক্ষের মধ্যে রীতিমতো সংঘর্ষ বেঁধে যায়। পুলিশকে রীতিমতো লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হয়। এদিন বন্ধের বিরোধিতায় তৃণমূল মিছিল করে ফালাকাটায়। মিছিল বিজেপির দলীয় কার্যালয়ের সামনে দিয়ে এগিয়ে যেতেই বিজেপি এবং তৃণমূলের মধ্যে বাধে খণ্ডযুদ্ধ। সেখানে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় ফালাকাটার পুলিশ। বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক তথা ফালাকাটার বিধায়ক দীপক বর্মন বলেন, তৃণমূলের কর্মী সমর্থকরা তারা লাঠি সোঁটা হাতে নিয়ে বিজেপির দলীয় কার্যালয়ের দিকে তেড়ে আসে। পুলিশ এখানে বিজেপিকেই ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে, তৃণমূলকে কিছুই করছে না। তৃণমূলের ফালাকাটা টাউন ব্লক সাধারণ সম্পাদক রাজু মিশ্র বলেন, বন্ধের বিরোধিতা করে তৃণমূলের মিছিল যাবার সময় বিজেপির পক্ষ থেকে তাদের উপর হামলা চালায়। আলিপুরদুয়ারে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে মারপিট চলল, কুইল ঘুষি। বুধবার বিজেপির ডাকা বারো ঘন্টা বাংলা বন্ধে আলিপুরদুয়ারে বিভিন্ন স্থানে চলে মিছিল এবং পাল্টা মিছিল। এদিনের বিজেপির এই বন্ধকে ব্যর্থ করতে পথে নামে তৃণমূল কংগ্রেস। এদিন জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয় অফিস থেকে একটি মিছিল বের হয়ে শহরের চৌপথি এলাকায় গিয়ে বিজেপির জেলা কোষাধ্যক্ষ পরিতোষ দাসকে ঘিরে মারপিট শুরু করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, চলে কিল ঘুষি। এরপর বিজেপির কর্মীরা দ্রুত জেলা বিজেপির কোষাধ্যক্ষকে সরিয়ে নিয়ে যায়। বন্ধ সমর্থক ও তৃণমূল কর্মীদের মধ্যে মারামারি, আলিপুরদুয়ার জংশনের একটি পেট্রোল পাম্পে বন্ধ সমর্থকরা পেট্রোল পাম্পটি বন্ধ করতে এলে সেখানেই প্রথমে বন্ধ সমর্থকদের সাথে বচসা বাঁধে তৃণমূল কর্মীদের। এক বছর বিচার প্রক্রিয়া চলার পর অভিযুক্ত যুবকের ফাঁসির নির্দেশ দিল জলপাইগুড়ি জেলা আদালত। সাজাপ্রাপ্ত অভিযুক্ত যুবকের নাম নিরঞ্জন মণ্ডল। দু হাজার তেইশ সালের ছয়ই জুন শিলিগুড়ি সংলগ্ন আশিঘরের পূর্ব জয়নপাড়ার ঘটনা। মৃত যুবকের নাম স্বপন বর্মন। তিনি অ্যালুমিনিয়াম মিস্ত্রি ছিলেন। দিনহাটার বাসিন্দা হলেও কর্মসূত্রে দিদি জামাইবাবুর বাড়িতে থাকতেন স্বপন। মৃতের বোন সরস্বতী দেবনাথ বলেন, নিরঞ্জন চুরি ও অসামাজিক কাজে যুক্ত ছিল। আমার দাদা প্রতিবাদ করায় প্রকাশ্যে খুন করে। এদিন অভিযুক্তের ফাঁসির সাজা হয়েছে। দাদাকে ফিরে পাবো না, কিন্তু দাদা বিচার পেলে আমরা খুশি। অতিরিক্ত সরকারি আইনজীবী প্রতীকলাল ঝা বলেন, আঠেরো জন সাক্ষী ছিল। অ্যাডিশনাল চতুর্থ কোর্টে বিচার প্রক্রিয়া চলছিল। বিচারক অভিযুক্তকে ফাঁসির সাজার নির্দেশ দিয়েছেন। হাইকোর্টে জানানো হচ্ছে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এ পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News britant, হলুদ নয়, স্বচ্ছ।